আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এইদিকে অনেক মানে ঠান্ডা পড়ছে, দেখতে পাচ্ছেন খুব ভোরবেলার দৃশ্য এটা। সকালে অনেক শিশির পড়ে, ঠান্ডার দিন চলে আসছে। তো আজকে সারাদিন কি কি করলাম এটাই এই ভিডিওটা দেখাবো। তো এইদিকে আমার হাজব্যান্ড রোদ ওঠার পরে মাঠে, মাঠে না আমাদের বাসার পাশেই জমিটা, জমিটাতে আমরা প্রতি বছরই শীতের শাকসবজি লাগাই। তো চিন্তা করলাম এই বছরও লাগাবো, কিন্তু এই জমিটাতে অনেক মানে অনেক না অল্প একটু পানি ওঠে বর্ষাকালের সময়। আর কিছুদিন আগে বৃষ্টি গেছে, মাটিগুলো অত ভালো ছিল না, সেজন্যে মানে এতদিন লাগানো হয়নি। তো এখন মাটিগুলো শুকনা, তো চিন্তা করলাম যে হ্যাঁ এখানেও শাকসবজিগুলো লাগাই নেই, না হলে কখন আবার লাগাবো। শীতের সিজন চলে আসছে। শীতের সিজন মানেই রঙ রং রং বেরঙের সবজি, শাক, এগুলাই। শীতের সিজনে শাকসবজি খেতে অনেক মজা লাগে আর কি।
খাইয়ে নিলে
পড়ে গেছে।
না।
ছিল না, ছিলে খাওয়া যায় না, এমনি খাওয়া, এমনি।
ছিলে ময়লা
হুম।
না ছিলে না ছিলে।
সরো সরো সরো, সরো, সরো। দে,
মা চকলেট দাও, মা চকলেট দাও।
মটরশুঁটি আছে, যা। কি
যাবো
সামনে কেন হচ্ছে?
এমনি আমার ছবি তুলবো।
দেখো এদিকে তাকাও।
মা, এটা দিয়ে কি করবে?
তো এখানে আমার দুইটা লাউ গাছ লাগাইছে আর কি। শীতকাল মানেই লাউয়ের সিজন, গরমকালেও লাউ পাওয়া যায়, কিন্তু শীতকালে লাউটা একটু মনে হয় যে স্বাদ বেশি লাগে। তো আশেপাশে অনেক আগাছা হয়েছে, আর একটা গাছ প্রায় মরে গেছে। তিনটা লাগাইছিলাম, দুইটা আছে। আগাছাগুলো পরিষ্কার না করে দিলে ভালো মতো গাছটা বড় হবে না। তো আজকে সারাদিন আমরা দুইজন এই কাজ,
এটা তো মারা যাচ্ছে এখন গো।
হুম।
এই এটা তো মরেই গেছে প্রায়।
থাক, কি কর।
কি হয়েছে? মরে গেছে। আচ্ছা জায়গা আমি আবার এখান দিয়ে লাগাই দেবো, পরে লাগাই দেবো, তুমি ব্যবস্থা করো না। তুমি এখানে খুব পাতা পাতা পাতা।
পজ করো।
তো দুইজন মিলে কাজ করতে করতে মনে হলো যে দুপুরে রান্নাটা করে নেই। আমার আগের দিনের তরকারি ছিল, তো চিন্তা করলাম যে লাল শাকটা ভাজি করে নেই। দুপুরের খাবার রেডি না করলে দুপুরে আবার খিদে লাগে যাবে। তো আপনারা সবাই জানেন যে আমি কিছু না কিছু টিপস ভিডিওর মাঝখানে দেই, সেটা সবজি সম্পর্কে। তো লাল শাক সম্পর্কে আগে আমার একটা ভিডিও ছিল, আমি সেখানে লাল শাক সম্পর্কে বলছিলাম, আবারও বলতেছি। লাল শাক রক্ত স্বল্পতা দূর করে, এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। লাল শাক কোষ্ঠকাঠিন্য দূর করে। লাল শাকে কিছু ভিটামিন রয়েছে যা আমাদের ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে পারে। তাই নিয়মিত খাবারে লাল শাক রাখলে মন্দ হয় না। আর এটা আমার ছোট্ট এক কোণে লাগানো একটা কলা গাছের ছোট্ট একটু কান বলে আমাদের এদিকে, সেটা।
তো লাস্ট পর্যন্ত আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটা ভালো লাগলে বা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।